নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো সর্ষে দিয়ে চিংড়ি মাছ। এই সর্ষে দিয়ে চিংড়ি মাছটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে চিংড়ি মাছটা সর্ষে বাটা দিয়ে বানাই আপনাদেরকে দেখাই।
এই যে দেখুন, বেশ সাইজের সব, আর চিংড়ি মাছগুলো জ্যান্তও আছে। এই যে দেখুন, এই চিংড়ি মাছগুলো আজকের বন্ধুরা আমি বানাবো চিংড়ি সর্ষে। অনেকবার তো মালাইকারি করে আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু চিংড়ি সর্ষেটা কেমন করে বানাই বন্ধুরা ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এবার আমি চিংড়ি মাছগুলো কেটে নেব। এবার কেমনভাবে কাটবো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম আমি এইগুলো কেটে নেব কাঁচি দিয়ে, দাঁড়াগুলোও কেটে নেব। আমি এরকমভাবে কাটবো, কাটলে তাহলে কী হবে, ওর মাথায় যে নোংরাটা থাকে সেই নোংরাটা বের করতে সুবিধা হবে। এবার এই যে দেখুন কতটা নোংরা থাকে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে চিংড়ি মাছের এখান থেকে যে শিরাটা থাকে সেই শিরাটার মধ্যেও অনেক নোংরা থাকে, তাই আমি কাঁচি দিয়ে এরকমভাবে কেটে নেব, নিয়ে শিরাটা বের করে নেব। এই যে বন্ধুরা, এই যে দেখো চিংড়ি মাছগুলো তো আমি ভালো করে ধুয়ে নিয়ে কাটছি। এবারে রেখে রেখে দিলাম। এই দেখুন এক এক করে এরকমভাবে সব চিংড়ি মাছগুলো আমি কেটে নেব। চিংড়ি মাছগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এবারে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে মাছগুলো সুন্দর করে লবণ মাখিয়ে নিয়েছি।
চিংড়ি মাছ
এবার রেখে দেবো। দিয়ে সর্ষে কতটা নেব আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা
চিংড়ি মাছের মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, মাখিয়ে নেব। চিংড়ি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর একটু বড় সাইজের চিংড়ি তো, যাতে একটু ভালোভাবে লবণটা ওর মধ্যে যায়, তার জন্য আমি মাখিয়ে 2 মিনিট মতন রেখে দেবো। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার সর্ষেটা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এই চামচে 4 চামচ কালো সর্ষে, 5 চামচ সাদা সর্ষে, দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ।
সেটা দিয়ে
আগে আমি ঘুরিয়ে নেব, তারপর জলের মধ্যে দিয়ে দেবো অল্প সর্ষে তেল।
কড়াইয়ের
এটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে আমি ভেজে নেব। এই দেখুন চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে দেবো সর্ষের তেল।
ফোড়নে
দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে। এখানে বন্ধুরা আমি সাদা জিরে ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু কালো জিরেও ব্যবহার করতে পারেন।
একটু নেড়ে চেড়ে নেব।
ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে দিয়ে দেবো যে সর্ষে পেস্ট করেছিলাম, দিয়ে দেবো সর্ষে পেস্ট। এই দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি সর্ষেটা সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার সর্ষে পেস্টটা সব দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল। সর্ষেটা পেস্ট করেছিলাম, জলটা দিয়ে দিলাম ধুয়ে। এবার আমি সর্ষেটা ভালো করে কষাতে থাকবো 1 থেকে 1.5 মিনিট মতন। এ দেখুন বন্ধুরা, 1 থেকে 1.5 মিনিট মতন কষিয়ে নিয়েছি, একদম পুরো তেল ছেড়ে দিয়েছে।
কষাবো।
এখানে আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 5টা, দেখুন নেড়ে চেড়ে নেব। এবার আমি এক এক করে সব মশলাগুলো দিতে থাকব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা ঝাল লঙ্কার গুঁড়ো, তাই আমি কমিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। 1.5 মিনিট মতন ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। বন্ধুরা ভালো করে কষিয়ে নিয়েছি, একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। ওই চিংড়ি মাছের সাথে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। বন্ধুরা আজকের এই সর্ষে চিংড়ি রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।
এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা আমি 3 থেকে 4 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। আর সব দিক দিয়ে দেখুন তেলও ছেড়ে দিয়েছে, চিংড়ি মাছটা কষানোও সুন্দর হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আর আমি জল দেব না, কারণ এই চিংড়ি মাছের ঝোলটা পাতলা হবে না, একটু ঘনত্ব হবে, খেতে ভালো লাগবে গরম ভাতের সাথে। বন্ধুরা আজকের এই চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। সর্ষে চিংড়ি মাছ হয়ে গেছে বন্ধুরা। দেখুন গ্রেভিটা এরকমই থাকবে, এর থেকে বেশি শুকনো হলে খেতে ভালো লাগবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ। বন্ধুরা এই শীতের সময় আমার মতন আপনারাও বাড়িতে চটজলদি বানিয়ে ফেলুন চিংড়ি সর্ষে। হয়ে গেছে বন্ধুরা চিংড়ি সর্ষে। আর ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।